Suchir_nilakash আপনাদের স্বাগত জানাই। আজকের গল্প একাকিনী প্রেমিকা, কলমে ও কণ্ঠে সুচিস্মিতা সরকার। ভ্রমরের গুন গুন রবে আমায় বলিছে বারে বারে, তুমি কোথা, তুমি কোথা? নিভৃতে নিরালায় আমি আজ একাকিনী। জোছনা পড়িছে বাতায়নে ঝরে, আজ জোছনা বড়ই মলিন। দূরে বনান্তরে ডাকিছে কুহু কেকা, তাদেরও স্বরে বিষণ্ণতার ছায়া। তুমি চলে গেলে, রেখে গেলে এক রাশ বিষণ্ণতা, নির্জনতা। তবু মনে হয় আমার চারপাশে রয়েছ তুমি। আমি কথা বলি তোমার সনে, উত্তর নাহি পাই। বর্ষা আসে, বসন্ত আসে, তার ছোঁয়া পাই দেহে ও মনে। ঝমঝম শব্দে যখন পড়িত বরিশধারা, তখন তুমি আমার হাতটা ধরে অলিন্দে থাকিতে দাঁড়ায়। কারো মুখে কোনো কথা নাই, শুধু আছে বৃষ্টির ঝমঝম টুপটাপ শব্দ। এখনো তেমনি বৃষ্টি পড়ে, অলিন্দে আমি থাকি একা, শুধুই অনুভবে পাই তোমায়। বসন্তে যখন কোকিল ডাকে, মন হয় উন্মনা, কত স্মৃতি জাগে মনে। কৃষ্ণচূড়ায় ফুটলে লাল ফুল, মনে পড়ে সেই লাল ফুল খোপায় দিতে গুঁজে। আজও সেই কবরই আছে, নেই শুধু তোমার দেওয়া সেই পলাশ ফুল। আজও আকাশে চাঁদ ওঠে, জোছনায় প্লাবিত হয় চারিদিক। জোছনা স্নাত হতে পারি না আমি তুমি বিনে। হে প্রিয়তম, কেন চলে গেলে মনে জাগিয়ে শতেক আশা?
তুমি কি আর কারো সনে জোছনায় ভিজিছ সারা রাত? শুনেছ কি বৃষ্টির শব্দ? আর খোঁপায় দিয়েছ কি পলাশ ফুল? গুনগুন করে কি গাইছ গান? একদা যেমন আমরা গাইতাম একসাথে গান। জানি না, কিছুই বুঝি না। যদি সেখানেই আনন্দ পাও, খুশিতে থাকো, সুখী হও, তবে তাই থাকো সেথা। হেথা আমি একাকিনী প্রেমিকা হয়ে তোমার মধুর স্মৃতি লয়ে হব মাতোয়ারা। হয়তো তোমার দেশে আজ এসেছে মাধবী রাতে, তুমি জোছনায় জাগিছ নিশি, সাথে লয়ে নূতন সাথী। হেথা মোর দীপ নেবা রাতে, নিদ নাহি দুটি আখি পাতে, প্রেম সেজে মরীচিকা হয়, এ জীবনে শুধু মানি। অনুভবে থাকবে তুমি অতি গোপনে, সেই সুখস্মৃতি করব লালন অন্তরে। তুমি না থেকেও থাকবে আমার মনে। আগন্তুক হয়ে এসেছিলে, সেই আগন্তুক হয়ে থেকো আমার মনে। গল্পটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য আমার কাছে প্রেরণা, সেই প্রেরণা লয়ে আমি নতুন দিগন্ত খুলতে চাই। লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, আর বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমি গল্প কিছু পোস্ট করলেই আপনাদের কাছে পৌঁছে যায়।